বন্ধুরা, আমরা আবারও ঘুরতে ঘুরতে এসে আবারও একটা ডেয়ারি ফার্মে এসে উপস্থিত। এখানে একটা ডেয়ারি ফার্মে দেখে সত্যি আমার খুব ভালো লাগলো যে এরকমভাবেও কিন্তু ডেয়ারি ফার্ম করা সম্ভব বা এক একটা গাভীর এত কিছু দিতে পারে, সে বিষয়টা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর দেখবো যে এই ফার্মটা দেখুন, আমরা অনেকে মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন খুবই দরকার, খুবই খোলামেলা হাওয়া আবহাওয়ার প্রয়োজন এই গাভীর জন্য, কিন্তু অতটাও আমার মনে হচ্ছে যে প্রয়োজন নেই। যদি আপনার এরকম এরকমও জায়গা থেকে থাকে তাহলেও আপনারা কিন্তু শুরু করতে পারেন। তো আজকে যে ফার্মে এসেছি, যিনি মালিক, বিশেষ করে মালকিন বলতে গেলে, ওনার কাছে আমরা কিন্তু এই ফার্মের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো কাকিমা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
খুব ভালো আছেন।
হ্যাঁ।
তো সবার আগে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন, আপনার নাম এবং এই ঠিকানা, অ্যাড্রেস।
হুম হুম। আমার নাম ঝর্ণা ঘোষ,
ঝর্ণা ঘোষ। আপনার এর জায়গাটার নাম?
সারদা কলোনি, মঙ্গলবাড়ি সারদা কলোনি।
মঙ্গলবাড়ি সারদা কলোনি, এটা হচ্ছে আমাদের মালদা জেলার মধ্যেই। তো একটু জানাবেন এই যে গাভী আপনি যে পালন করছেন, তো এগুলো কতদিন ধরে আপনি পালন করে আসছেন?
হুম। হয়ে গেল আমার বিশ বছরের উপরে।
বিশ বছরের উপরে।
হ্যাঁ।
দেখুন, বিশ বছর কিন্তু একটা যথেষ্ট সময়। এতদিন ধরে যে করে আসছেন, এই বিশেষ করে গাভী পালনের ভালো এবং মন্দ কিন্তু সবটাই নিয়ে বলতে পারবেন। আচ্ছা, আপনার কাছে কোন কোন জাতের গাভী রয়েছে একটু জানাবেন তো?
আমার হলো কর্স আছে আর হচ্ছে জার্সি আছে।
আচ্ছা, ক্রস গাভী আছে আর জার্সি আছে।
হুম হুম।
আচ্ছা, কোনটা কোন কোন কোনটা জার্সি গাভী আর কোনটা ক্রস একটু?
এই যে জার্সি গরু এগুলা এই লাইনে।
আচ্ছা, এই তিনটা যেগুলো বড়গুলো বড়গুলো দেখতে পাচ্ছি, এগুলো তিনটা হচ্ছে জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দুটো হচ্ছে কর্স।
আচ্ছা, এগুলো ক্রস, মানে জার্সির ক্রস।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো একটা গরুর আপনার যেটা বিস্তারিত আমাকে বললেন সেই ভিডিওতে একটু জানাবেন যে এই গরুটা এই গরুটা কতদিন ধরে আপনি পালন করে আসছেন, যেটা আমাদের বললেন সেটা বলবেন একটু।
বারো বছর।
এই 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 গাভীটা বারো বছর ধরে পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বারো বারো বছরে আপনি এর থেকে কতটা নিয়েছেন, মানে বাচ্চা দিয়েছে কতটা?
বাচ্চা আমার বাড়িতে আটটা।
আপনার বাড়িতে আটটা দিয়েছে,
হ্যাঁ আটটা, এইবার দিয়ে আটটা হবে।
এবার দিয়ে আটটা হবে, আর একটা আপনি সঙ্গে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আর একটা আমি সঙ্গে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, নটা।
তো এর দুধের ক্যাপাসিটি কতটা আছে, দুধ কিরকম দেয়?
কুড়ি কিলো।
কুড়ি কিলো দুধ দেয় যখন বাচ্চা দেয় তখন, তখন কুড়ি কিলো দুধ দেয়।
কুড়ি কিলো দুধ দেয় তখন কুড়ি কিলো। হ্যাঁ।
আর আস্তে আস্তে কমে আসতে কতটা নামে?
এখন ন কিলো, দশ কিলো, এগারো কিলো এরকম দুধ হয়।
ন কিলো দশ কিলো দুধ দেয়।
হ্যাঁ।
গাভিন কতদিন হলো?
এখন তিন মাস।
তিন মাসের গাভিন হয়েছে।
হুম।
কতদিন দেবে?
সাত মাস।
সাত মাস দেবে।
তারপরে আমরা আর দোয়াই না, ছেড়ে দিই।
দুধ দেবে কিন্তু দোয়ান না।
হ্যাঁ, না।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু আপনি যেটা বলছেন নয় নাম্বার যেটা এখন চলছে, এটা নয় নাম্বার আছে পেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এত এতটা বিয়ান দিয়ে দেওয়ার পরেও দেখুন গায়ের আহ, কিরকম শরীর স্বাস্থ্য। আর হ্যাঁ
শরীর স্বাস্থ্য আরো হবে, যখনই গাভিনটা পরিপূর্ণ হয়ে আসবে তখন শরীর স্বাস্থ্য আরো হবে।
হ্যাঁ শরীর স্বাস্থ্য আরো হবে।
হ্যাঁ, আরো সৌন্দর্য হবে দেখতে।
আচ্ছা, তো এটা আপনারা যখন নিয়ে এসেছিলেন তখন কত টাকাতে নিয়ে এসেছিলেন?
আমি আমি যখন নিয়ে এসে তখন পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজারে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ
পঞ্চান্ন হাজারে নিয়ে এসেছিলেন, তখন কুড়ি কিলো দুধ দিচ্ছিল তখনও?
হ্যাঁ, তখনও কুড়ি কিলো দুধ একই মাপের দিয়ে যাচ্ছে।
এখনো এই একই মাপের দিয়ে যাচ্ছে। বাহ, এর অসুখ বিসুখ কিরকম হচ্ছে?
না, কোনো অসুখ নাই। যখন হয় একটু তো অসুখ বিসুখ হয়ই, জ্বর সর্দি কাশি একটু অরুচি ভাব এটা তো আছেই।
হ্যাঁ, জীবের একটু ব্যাপ- হ্যাঁ, আচ্ছা, এদেরকে কি কি খাওয়াচ্ছেন আপনারা?
আমরা খাচ্ছি ভুট্টা, গমের চোকর, খোল, কারি, এতে এগুলো জব।
হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়ান না?
না, আমরা কিনা ঘাস পাই না। আমরা পাই যখন তখন খাওয়াই, যখন পাই না তখন খাওয়াই না।
আচ্ছা, মানে এক কথায় আহ, আপনাদের জমি জায়গা নেই সেরকম?
না, আমাদের জমি জায়গা নেই।
জমি জায়গা নেই।
না।
আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, এইটা খড় খাইয়ে কিন্তু শুধুমাত্র আহ, খড় খাইয়ে আর এই যে দানাদার কিছু খাবার খাইয়ে কিন্তু এই গাভী পালনগুলো করা হচ্ছে। আর আহ, দেখুন এই গাভীটা কুড়ি কিলো দুধ দিচ্ছে, মানে পঞ্চান্ন হাজার টাকাতে সেই সময় নিয়ে এসেছিলেন, কিন্তু এখন যদি আপনারা চান যে কুড়ি কিলো গাভীর আমি কিনতে যাব, তাহলে কিন্তু আপনারা আহ, কম করে হলেও কুড়ি কিলোর গাভী মানে কাছাকাছি সত্তর আশি হাজার টাকা যেতে হবে। সত্তর আশি হাজার গেলে পরে তবে আপনারা এই পরিমাণ দুধের গাভী কিন্তু বাজারে পেতে পারেন। তবে আহ, কিছু কিছু ব্যাপার আছে যে গাভী যদি কোনো গাভী একটু ধেরে যায় বা আপনার কাছে যদি মেনে যায় ভালো মতো, তাহলে সে ভালো ফল মানে পরবর্তীতে দেয় ভালোই।
হ্যাঁ,
আর এইসব গাভীগুলোর কথা একটু বলবেন, এই এই গাভীগুলো কিরকম দুধ দিচ্ছে?
এই গাভী বারো কিলো দুধ দিচ্ছে।
এই গাভী বারো কিলো দুধ দিচ্ছে।
হ্যাঁ,
এই গাভী বারো কিলো, আর ওইটা ওটা ওরকমই, ওটা ওরকমই।
ওরা ওরকম।
তাহলে ডিফারেন্সটা ভাবুন, এটা বারো কিলো দিচ্ছে, এটা আবার কুড়ি কিলো দিচ্ছে। তো
এই তো কেবল দুটো বিয়ান হলো।
এর দুটো বিয়ান হলো, আরো বাড়বে, দুধের পরিমাণ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
আচ্ছা, এর এটা কি গাভীন আছে?
হ্যাঁ, গাভীন আছে।
এটা কত মাসের?
এরাও তো তিন মাস পার হয়ে গেছে,
তিন মাস পার হয়ে গেছে,
দুধ দিচ্ছে।
এখনো দুধ দিচ্ছে?
হ্যাঁ,
এখন কতটা করে দুধ দেয়?
আট কিলো।
আট কিলো করে দুধ দিচ্ছে। বাহ। আর গাভীর দেখুন শরীর স্বাস্থ্য, ওরে বাপরে, একটু নতুন লোক, নতুন লোক দেখে একটু ভয় খাচ্ছে।
না, মারবে না, মারবে না, না।
হ্যাঁ ঠিক ঠিক, তো এটা স্বাভাবিক, একটা নতুন লোক দেখলে ভয় খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আর ওই যে সামনে দুটো দেখছি, ওগুলো হচ্ছে আপনার ক্রস।
কর্স
আচ্ছা, ওগুলো একটু জার্সির ক্রসের মধ্যে, ওগুলো কিরকম দুধ দিচ্ছে?
ওগুলা দশ কিলো।
দশ কিলো।
হুম,
তার মানে দশ কিলোর নিচে আপনার কাছে গাভী নেই না, দশ কিলোর উপরে দুধ দিচ্ছে।
না না, হ্যাঁ,
বাহ।
এখন বর্তমানে আপনার সবটা গাইয়েই তাহলে দুধ দিচ্ছে একটু একটু করে, কম বেশি সবটাই হচ্ছে।
হ্যাঁ, কম বেশি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বাবা, তাহলে আপনার কি এগুলোই নাকি আরো গাভী?
না, আমার আর কিছু নাই, এগুলাই, এই নিয়েই চলি আমি।
হ্যাঁ, এই এই কয়েকটাই গাভী নাকি আরো আছে?
হ্যাঁ, এই কটাই গাভী আছে, আর একটা গাভী আছে, ওকে তো ছেড়ে দিছি মাঠে।
হ্যাঁ, আচ্ছা, মাঠে ছেড়ে দেওয়ার ব্যাপারটা একটু বলবেন তো, ওটা কি মাঠে ছেড়ে দিলে পরে আপনার অটোমেটিক বাড়িতে ও নিজে নিজেই চলে আসে নাকি নিতে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আমরা খাওয়াইয়া নটা দশটার দিকে ছেড়ে দিই, আবার চারটের দিকে বাড়ি চলে আসে, নিজে নিজে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেই চলে আসবে। আচ্ছা, মাঠে যখন ছাড়েন তো মাঠে কি কোথাও বেঁধে রাখতে হয় নাকি এরকম খোলামেলা থাকে?
হুম। না, এমনি খোলামেলা, ওরা ঘুরে বেড়া খায়।
অন্য কোথাও চলে যায় না?
না না না, এই তো মাঠেই আছে সব গরু আমার।
সব ওর মাঠেই থাকে না?
হুম হুম।
মানে একটা অভ্যাসের ব্যাপার আছে বন্ধুরা। দেখুন এভাবে করতে করতে ওনারা অভ্যাস করে দিয়েছেন, গরু অটোমেটিক ছেড়ে দিলে ওনার ওর কি দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে। না, ওদের দুধ হয় না।
ওটা গাভিন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এরকম ভাবে হচ্ছে। এক কথায় গাভী পালন যে যেমন করে পারছে, যে নিজের পরিবেশ যেরকম রয়েছে সেরকম দেওয়ার চেষ্টা করছে। এক কথায় এগুলো পালিত পশু, ঠিক আছে, এরা যেরকম ভাবে পোষ মানাবো সেরকম ভাবে মোটামুটি পোষ মেনে যায়, মেনে গেছে অটোমেটিক।
মেনে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এরকমভাবেও হচ্ছে। আমার তো বিশেষ করে সত্যি ভালো লাগলো আর অবাকও লাগলো যে দেখুন কুড়ি কিলো গাভী সেই প্রথম থেকে কুড়ি কিলো দিয়ে আসছে, এখনও কন্টিনিউ কিন্তু সেরকমই আটটা বিয়ান হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু খুব এখনও শরীর স্বাস্থ্য অনেকটা ভালো আছে।
কিন্তু আঠারো কিলোই পাইতাম, এখন কুড়ি কিলোই পাই। আঠারো কিলো প্রথমে দিচ্ছিল ওদের ওখানে নিয়ে আসার পরে।
আঠারো নিয়ে আসার পরে আঠারো কিলো দিচ্ছিল, আপনারা কুড়ি কিলো পাচ্ছেন।
হ্যাঁ, আমরা কুড়ি কিলোই পাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, দেখুন একটা পরিবেশেরও ব্যাপার আছে,
ওই ছয় সাত মাস আমরা কুড়ি কিলো করে দুধ পাই।
কুড়ি কিলো করে দুধ পাচ্ছেন, বাহ।
হ্যাঁ,
তো এখন আপনার দিকে দুধ কীরকম রেটে বিক্রি হচ্ছে?
আমাদের এখানে আমরা ঘোষকে দিই চল্লিশ টাকা।
হুম, ঘসকে দিচ্ছেন চল্লিশ টাকা লিটার।
চল্লিশ টাকা।
আচ্ছা, তো আপনাদের কি আরও বাড়ির কোনো আদার্স কোনো কাজকাম আছে নাকি এটার উপরে?
না, আমাদের আদার্স কোনো কাজ কাম নাই।
কোনো কাজকাম নেই, শুধুমাত্র এই ফার্ম করে, এই এটাই আপনাদের মানে মেন ব্যবসা বলতে গেলে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, এরকমভাবেও সম্ভব। আমরা দেখেছি আমাদের ডিস্ট্রিক্টের বলুন, আমাদের রাজ্যের বলুন, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা রয়েছে বিভিন্ন জায়গায় কাজ কাম করতে যায়, তারা যদি সে একটু সামর্থ্য থেকে থাকে তাহলে অবশ্যই এ ধরনের যদি একটা ডেয়ারি ফার্ম ওপেন করেন তাহলে কি হবে, আপনার নিজস্ব বাড়িতে থেকে আপনারা নিজের বাড়ির লোকের সাথে মিলেমিশে কাজ করে কিন্তু একটা রোজগার করার রাস্তা করে দিতে পারেন আপনারা এই ডেয়ারি ফার্মের মাধ্যমে। তো আপনি কি বলবেন, যারা করতে চায় তো অবশ্যই করাটা লাভজনক,
হ্যাঁ, লাভ তো আছেই,
লাভ আছে, লাভ তো আছেই, যদি সে নিজের ঘাস হয় তাহলে তো আরও লাভটা বেশি হবে।
বেশি উন্নত। হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
আর আশা করি আপনি যেটা আমাদের বললেন যে আপনার একটু কোনো কিছু ডাক্তারের কথা একটু রয়েছে আপনার যাওয়ার, যে অসুখ বিসুখের ব্যাপার আছে, যেটা বললেন আপনি যে বাইরে ডাক্তার দেখাতে যাবেন, যার কারণে একটা গাই বিক্রি করার কথা বলছেন, তো কোন গাইটা বিক্রি করবেন একটু ভেবেছেন?
হুম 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 এই গাড়িটাই বিক্রি করবো, চেকিংটা হয়ে যাক তারপরে বিক্রি করবো।
যেটা ওটাই বিক্রি করবেন, মানে এই বিয়ানটা হবে তারপরে বিক্রি করে দেবেন, গাভীন অবস্থায় বিক্রি করে দেবেন।
হুম না, এই বিয়ান দাবি থাকতেই বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটার যদি বলি তাহলে কেউ যদি নিতে চায়
বলবেন।
বলবো?
হুম অবশ্যই বলবেন, আমি তো যেহেতু বলেছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। তো অবশ্যই বন্ধুরা যদি চান কমেন্ট করবেন, কমেন্টে যদি ইচ্ছুক থাকেন তাহলে কমেন্ট করবেন, আমরা এনার নাম্বার আপনাদের প্রোভাইড করে দেবো। আপনারা সরাসরি এনার সাথে যোগাযোগ করে যদি চান এই ধরনের গাভী নিতে পারেন, যথেষ্ট ভালো আর দুধও কিন্তু ভালো পরিমাণে দিচ্ছে। তো অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর চল চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।